আসসালামু আলাইকুম চাচা, তুমি মন খারাপ করে শূন্যমুখী লাঠি এখন হাতে বসে রয়েছো কে?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি বসে বসে কল্পনা করতেছি, ওই যে ফিলিস্তিন, যে জায়গায় যুদ্ধ হইতেছে,
হ্যাঁ, হ্যাঁ,
মুসলিমদেরকে নিধন করতেছে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদেরকে হত্যা করতেছে, ক্ষুধার যন্ত্রণায় ঘাস চাবায় চাবায় খাইতেছে। আবার এদিক আমাকে বাংলাদেশে তো তিনজন গেছে, তিনজন, ওই যে আলাউদ্দিন জিহাদি ভাই।
কো জিহাদি? জিলাপি, জিলাপি।
না,
জিলাপি, জিলাপি।
শয়তান, আলাউদ্দিন জিহাদি ভাই।
জিলাপি, জিলাপি।
আবার মাধ্যমে করলাম। আলাউদ্দিন জিহাদি সে যাইয়া আবার ওই ই করতেছে, ফোকাস বোঝো, ফোকাস লাইভ কইরা উল্টা পাল্টা কথা কইতেছে। এই মুসলমানদের ভিতরে একটা ভ্রান্তিকর ধারণা। এখন আমি কেউর কথাই মানি না, বিশ্বাস করি না, আমি নিজে যাব। সেই জন্য বাবা এই জায়গায় বসে আছি। ফিলিস্তিন সম্পর্কে খবর জানো? ফিলিস্তিন হচ্ছে এমন জায়গা, এটা মুসলমানদের প্রথম কেবলা ভূমি। ওই জমিনে ঠাঁই নেই কোনো কাফেরের।
হ্যাঁ, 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 অবশ্যই।
বুঝতে পারছো?
হ্যাঁ, হ্যাঁ।
আর এই মুসলমানদের প্রথম কেবলা ভূমি, এই প্রথম কেবলা ভূমিতে আমাগো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই প্রথম কেবলা ভূমিকে কেবলা করে নামাজ পড়ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বাইতুল আকসাকে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে যাবেন, ওই বাইতুল আকসায় তিনাকে দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন ইমামতি করাইছেন। এই জন্য তারা ইমামুল মুরসালিন বলা হয়।
সুবহানাল্লাহ।
বুঝছো?
হ্যাঁ, হ্যাঁ।
সেই বাইতুল আকসা নিয়ে উল্টা পাল্টা প্রচার প্রসার হচ্ছে। এই জন্যে বাবা, আমার যদিও বয়স হয়ে গেছে, কিন্তু আমি নিজে নিজে সেই জায়গা যাব।
অবশ্যই।
এখন তুই যে ভিসার কথা কইলি, ভিসাকে আমার পাও আছে না?
পায়ে হাইটেই যাবা?
হ্যাঁ, পায়ে হাইটেই তো যাবো।
ঠিক আছে, ঠিক আছে।
পায়ে হাইটাই তো যাব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
মহান আল্লাহ যদি দয়া করে, মুসলিম জাতি, এরা তো বীরের জাতি। কথা বুঝছিস?
হ্যাঁ, হ্যাঁ।
মুসলিম জাতি কি?
বীরের জাতি, বাঘের জাতি।
হ্যাঁ, বাঘের জাতি, বীরের জাতি। এরা কার উত্তরসূরি জানো? খালিদ বিন ওয়ালিদ, হযরত ওমর, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের উত্তরসূরি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সুবহানাল্লাহ।
তা তুমি শোনো নাই? খালিদ বিন ওয়ালিদ, আল্লাহ তাআলা এই সমুদ্রের পানি তারে জমিন বানাই দিছে, ঘোড়ার দাবড়ায়। এরপরে সেই কোন জায়গা গেছিল জানো? জঙ্গলের হিংস্র প্রাণী বাঘ ভাল্লুক সকলেই তারে জাগা বানাই দেয়া, ওই কাফেলাটাকে জাগা বানাই দিয়া যার যার ওই পিপিলিকারা তাগো মুখে ডিম, আর ওই বাচ্চা কাচ্চা বাঘের বাচ্চা বাঘে মুখে নিয়ে, হরিণ হরিণের বাচ্চা মুখে নিয়ে, সাপ সাপের বাচ্চা মুখে নিয়ে, ডিম মুখে নিয়ে, যার যার মতো জায়গা ছাইড়ে দিয়ে এরপরে তারা তাদের গন্তব্য স্থানে চলে যায়। তাদের জন্য ই করে দেয়, ওই জায়গা করে দেয়। খালিদ বিন ওয়ালিদ উনি জায়গায় একটু উঁচু জায়গা দাঁড়ায় একটু ভাষণ দিছিল, হে জঙ্গলের হিংস্র প্রাণীরা, আমরা রসুলের সাহাবী, আমাদের জন্য জায়গা খালি করে দাও, আমরা আজকের দিন রাত এখানে অবস্থান করব। সাথে সাথে জঙ্গল খালি করে দিছে।
সুবহানাল্লাহ।
তা সেই বীরের জাতি আমরা, আমরা সেই বীরের জাতি। কথা বুঝতে পারছো?
হ্যাঁ, অবশ্যই।
এই জন্যই আমরা যেহেতু বীরের জাতি, সেই জন্য আমি পায়ে হাইটেই ফিলিস্তিন যাব।
অবশ্যই।
আর এই যে আলাউদ্দিন, আলাউদ্দিন
জিলাফি, জিলাফি।
আবারও হারামজাদা।
জিলাফি।
আলাউদ্দিন জেহাদি ভাই, আর সাথে আছে আরো নকশা বন্দর।
নকশা বন্দর মানে জমিন নকশা, জমিন নকশা।
হ্যাঁ, জমিন নকশা।
ও।
জমিন নকশা না।
দেখাবা করে কি?
নকশাবন্দি।
ও, মানে জমিন নকশা বন্দি রে ফেলাইছে নকশা রে।
হ্যাঁ, এই নকশাবন্দি। আর একজনের নাম তো আমি জানি না, না নাই জানলাম। তো যাই হোক, আমি সেখানে রওনা দিছি, দে আমার ওই ব্যাগ।